মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর চলছে অমানবিক নির্যাতন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চুক্তি হোক বা না হোক, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে ইরান। এবারে জানিয়ে দিব জটিল ক্যান্সারে আক্রান্ত বাইডেন, যা বললেন ট্রাম্প। আরও জানাবো বেলুচিস্তানে গাড়ি বোমা হামলায় নিহত 4, আহত 20। এবারে থাকছে ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন। আরও জানাবো এবার দেশের মধ্যেই বড় বিপদে পাকিস্তান। আরও জানাবো গাজায় ইসরায়েলের ৬০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ডসের লক্ষাধিক মানুষের নজিরবিহীন বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চুক্তি হোক বা না হোক, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি হোক বা না হোক, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় এক্সপোস্টে একথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হোক বা না হোক, ইরান দেশের বেসামরিক পারমাণবিক কর্মসূচির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। আরাকচি উল্লেখ করেন, পরমাণু বিস্তার রোধ চুক্তির সদস্য হিসেবে ইরানের অধিকার স্পষ্টভাবে সুস্পষ্ট এবং এমন কোনো পরিস্থিতি নেই যেখানে ইরানিরা এ থেকে বিচ্যুতি মেনে নেবে। তিনি আরও বলেন, সমৃদ্ধকরণ প্রযুক্তিতে দক্ষতা অর্জন একটি কঠিনভাবে অর্জিত এবং স্বদেশী বৈজ্ঞানিক সাফল্য, রক্ত এবং সম্পদ উভয়েরই মহান ত্যাগের ফলাফল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক অস্ত্র না থাকার বিষয়ে নিশ্চিত হতে আগ্রহী হয়, তবে একটি চুক্তি হাতের নাগালে রয়েছে এবং আমরা এমন একটি সমাধান অর্জনের জন্য গুরুতর আলোচনার জন্য প্রস্তুত যা চিরকাল এই ফলাফল নিশ্চিত করবে। তবে চুক্তি হোক বা না হোক, সমৃদ্ধকরণ চলতে থাকবে। তিনি শীর্ষ মার্কিন আলোচক স্টিভ উইটকফের সর্বশেষ মন্তব্য প্রত্যাখ্যান করছেন, যিনি বলেছিলেন ওয়াশিংটন ইরানকে 1% সমৃদ্ধকরণ ক্ষমতা রাখতে দেবে না। জটিল ক্যান্সারে আক্রান্ত বাইডেন, যা বললেন ট্রাম্প। মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের দেহে আগ্রাসী ধরনের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ছে। রোববার বাইডেনের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, বাইডেনের ক্যান্সার গিলিসন স্কোর 9 এবং তা হাড়েও ছড়িয়ে পড়ছে। তবে এই ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা যাবে বলে আশা করা যাচ্ছে। এই খবরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে সহানুভূতির পরিবেশ বিরাজ করছে।
ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলের নেতারা সামাজিক মাধ্যমে বাইডেনের দ্রুত আরোগ্য কামনা করছেন। বাইডেনের মানসিক সক্ষমতা নিয়ে দীর্ঘদিন ধরে কটাক্ষ করে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার তার সাবেক প্রতিদ্বন্দ্বীর অসুস্থতায় দুঃখ প্রকাশ করছেন তিনি। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, জো বাইডেনের সাম্প্রতিক চিকিৎসা সংক্রান্ত খবর শুনে মেলানিয়া ও আমি গভীরভাবে মর্মাহত। জিল এবং পুরো পরিবারকে আমাদের আন্তরিক সমবেদনা জানাচ্ছি। জো বাইডেনের দ্রুত ও সফল আরোগ্য কামনা করছি। বেলুচিস্তানে গাড়ি বোমা হামলায় নিহত ৪, আহত ২০। পাকিস্তানের অস্থির দক্ষিণ পশ্চিমে এক বাজারের কাছে একটি গাড়ি বোমা বিস্ফোরণে ৪ জন নিহত ও ২০ জন আহত হয়েছে। সোমবার পাকিস্তান সরকারের এক কর্মকর্তা এ খবর নিশ্চিত করেন। রোববার রাতে বেলুচিস্তান প্রদেশের আফগানিস্তান সীমান্ত লাগোয়া কিল্লা আবদুল্লাহ শহরে এ গাড়ি বোমা হামলা হয়। এতে কাছাকাছি অবস্থিত আধা সামরিক বাহিনীর ব্যবহার করা একটি ভবনের বাইরের দেওয়ালও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ডেপুটি কমিশনার আবদুল্লাহ রিয়াজ। কোনো গোষ্ঠী এখন পর্যন্ত এই হামলার দায় স্বীকার না করলেও সন্দেহ বালুচ বিচ্ছিন্নতাবাদীদের উপরই পড়ছে বলে জানিয়েছে এনডিটিভি। এবার ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে তার দূরত্ব ক্রমেই বাড়ছে। প্রথম দিকে ট্রাম্প ইসরায়েলকে সামরিকভাবে সম্পূর্ণ সমর্থন দিয়েছিলেন। এরপর বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে সর্বাধিক বিধ্বংসী অস্ত্র সরবরাহ করেন যেন নেতানিয়াহু কাজ শেষ করতে পারেন। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই নেতার অবস্থান ভিন্নমুখী হয়ে উঠছে। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ছিল যুদ্ধবিরতির মাধ্যমে অঞ্চলটিকে শান্ত করে বিনিয়োগ বান্ধব এলাকায় রূপান্তর করা। তিনি শুরুতে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে রাজি করাতে সক্ষম হন, কিন্তু সেই চুক্তি ভেঙে গাজায় আবারও হামলা শুরু করেছে নেতানিয়াহু সরকার, যা ট্রাম্পের পরিকল্পনার পুরোপুরি বিপরীত। ট্রাম্প মনে করছেন গাজায় স্থিতিশীলতা বজায় না রাখলে আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক এবং বিনিয়োগের সুযোগ নষ্ট হবে। একই সময়ে ইয়েমেনের হুতিদের বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা ও ইসরায়েল আমেরিকার পাল্টা হামলার ব্যর্থতা পরিস্থিতি আরও জটিল করে তুলছে। ট্রাম্প তাই স্পষ্ট করে গাজায় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এদিকে ইরান ইস্যুতেও মতভেদ তীব্র। নেতানিয়াহু চাইছেন এখনই ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালানো হোক। তার মতে সিরিয়া দুর্বল, হামাস হিজবুল্লাহ নেতারা নিহত, এটাই সুযোগ। কিন্তু ট্রাম্প এখনও রাজি হননি। তিনি ইঙ্গিত দিয়েছেন ভবিষ্যতের পারমাণবিক চুক্তিতে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এবার দেশের মধ্যেই বড় বিপদে পাকিস্তান। এবার দেশের মধ্যেই বড় বিপদে পড়তে যাচ্ছে পাকিস্তান। দেশটিতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে।
সোমবার পিটিআই সূত্রে জানা গেছে, বিরোধী দলগুলোর সঙ্গে মিলে এই কৌশল চূড়ান্ত করা হচ্ছে। পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান সম্প্রতি তার আইনি দল এবং বোনদের সঙ্গে এক বৈঠকে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। এ বৈঠকে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির নেতা মাহমুদ খান আসাকজাইয়ের মতামত উপস্থাপন করা হয়। তিনি বর্তমান স্পিকারের প্রতি অনাস্থা প্রকাশ করছেন। দলীয় সূত্র জানায়, ইমরান খান পিটিআই নেতৃত্ব এবং বিরোধী জোটকে উপযুক্ত সময়ে এই প্রস্তাব বাস্তবায়নের জন্য পূর্ণ ক্ষমতা দিয়েছেন। তিনি আরও বলছেন, বর্তমান সরকারকে সংসদের ভেতরে ও বাইরে চ্যালেঞ্জ করতে হবে। গাজায় ইসরায়েলের ৬০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব। ইসরায়েল গাজা যুদ্ধে ৬০ দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে। তবে এই যুদ্ধবিরতির পেছনে একটি বড় শর্ত জুড়ে দিয়েছে তারা। তারা বলছে, হামাসের হাতে আটক জীবিত ইসরায়েলি জিম্মিদের অন্তত অর্ধেককে মুক্তি দিতে হবে। ইসরায়েলের সরকারি সম্প্রচার সংস্থা KAN জানিয়েছে, শনিবার কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত এক আলোচনায় ইসরায়েলি প্রতিনিধিরা এই প্রস্তাব উপস্থাপন করেন। এই আলোচনায় অংশ নেওয়া নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানানো হয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতির বিনিময়ে গাজায় থাকা জীবিত জিম্মিদের অন্তত অর্ধেককে মুক্তির শর্ত দিয়েছে। ইসরায়েলের হিসেবে হামাসের হাতে বর্তমানে ৫৮ জন ইসরায়েলি বন্দী রয়েছে। এদের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা ও সেনা সূত্রের মতে প্রায় ২০ জন জীবিত রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সেই হিসেবে যুদ্ধবিরতির জন্য প্রস্তাব করা হয়েছে ১০ জন জীবিত জিম্মি মুক্তির বিনিময়ে যুদ্ধ ৬০ দিনের জন্য স্থগিত রাখা হবে। এই প্রস্তাবের বিষয়ে হামাস এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে জানা গেছে, কাতার ও মিশরের মধ্যস্থতায় কিছু পর্যায়ে আলোচনার চেষ্টা চলছে। এর আগেও মানবিক যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি। ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ডসের লক্ষাধিক মানুষের নজিরবিহীন বিক্ষোভ। গাজায় ইসরায়েলের বর্বর যুদ্ধের বিরুদ্ধে নেদারল্যান্ডসের নজিরবিহীন বিক্ষোভ হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে নেদারল্যান্ড সরকার কঠোর অবস্থান নেওয়ার দাবিতে লক্ষাধিক মানুষ গতকাল হেগ শহরে অভূতপূর্ব এই বিক্ষোভ করেছেন। এ বিক্ষোভ আয়োজকেরা বলছেন, হেগ শহরে ১ লাখের বেশি মানুষ মিছিল করেছেন। যুদ্ধ শুরু হওয়ার পর আমরা এরকম বিক্ষোভের আয়োজন দেখিনি। সমাবেশের সব স্তরের মানুষ বিক্ষোভে অংশ নিয়েছেন। তারা নেদারল্যান্ডসের বিভিন্ন শহর থেকে এখানে এসেছেন। বিক্ষোভকারীরা লাল পোশাক পরে প্রতিবাদ জানান। তারা চান ডাচ সরকার ইসরায়েলের বিরুদ্ধে একটি রেড লাইন টেনে দিক। এর অর্থ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য এবং অস্ত্র আমদানি রপ্তানিকে সমর্থন বন্ধ করা। বিক্ষোভকারীদের এই মিছিলটি হেগের আন্তর্জাতিক বিচার আদালত এলাকা অতিক্রম করে। এই আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে একটি মামলার শুনানি চলছে। সম্প্রতি নেদারল্যান্ড সরকার ব্রাসেলসে একটি চিঠি পাঠিয়ে ইইউ ইসরায়েলের অ্যাসোসিয়েশন চুক্তি অর্থাৎ মুক্ত বাণিজ্যর বিষয় পর্যালোচনা করার অনুরোধ জানিয়েছে, কারণ তারা ইসরায়েলকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী হিসেবেই দেখছে।